জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালোই আছেন। আমি আর আজকে ভিডিওর আলোচ্য বিষয় বুধের বক্রি ত্যাগ, অর্থাৎ আগামীকাল এগারো তারিখ বুধ বক্রি ত্যাগ করে মার্গী অবস্থায় আসছে। তাহলে এই মার্গী অবস্থায় এলে তার স্বাভাবিক ফল দেওয়া শুরু হবে। তাহলে সমগ্র জডিয়াকের উপর কী প্রভাব বিস্তার করবে আমি একে একে বলবো। এই বুধ এখন পুষ্যা নক্ষত্রে আছে, তো পুষ্যা নক্ষত্র বুধের পক্ষে যথেষ্ট ভালো। এই বুধ কি ফল দেবে? তাহলে মেষ রাশি বা লগ্ন সাপেক্ষে বুধ হচ্ছে তৃতীয়পতি এবং ষষ্ঠপতি, তাহলে তৃতীয় এবং ষষ্ঠের ফল দেবে। তাহলে তৃতীয়ের ফল দেবে মানে যোগাযোগ, আর্টিস্টিক কাজ, হাতের কাজ, এইগুলো ভালো হবে। প্রোডাক্টিভ বিজনেস যারা করেন তাদের ভালো হবে। আবার মাধ্যমিক পর্যন্ত যারা এডুকেশন আছে তাদের ভালো হবে। আবার ষষ্ঠপতিও বটে, তো ষষ্ঠপতি একটু পেটের সমস্যা আনতে পারে, একটু শরীরের পীড়া আসতে পারে। তবে কম্পিটিটিভ এক্সাম, সাহসের সঙ্গে মুখোমুখি দাঁড়ানো, যে কোনো কাজের দিক থেকে তাদের সুবিধা হবে। একটু দাম্পত্য জীবনে সমস্যা এলেও আসতে পারে, তবে সেরকম মেজর কিছু হবে না। এইবার হচ্ছে বৃষ রাশি। তাহলে বৃষ রাশির লগ্নপতি এবং বৃষ রাশির দ্বিতীয়পতি, দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি। তার দ্বিতীয়পতি এবং পঞ্চমপতি মানে অবশ্যই বলবান গ্রহ, অবশ্যই মানে কোনোপতি এবং অর্থপতি। তাহলে কী হবে? ধন সম্পদ বৃদ্ধি হবে, কর্মে সাফল্য বৃদ্ধি হবে, অনেকের চাকরিতে প্রমোশন হবে, সন্তানের ভালো হবে, সন্তানের লাভ হবে। যারা স্টুডেন্ট পড়াশুনো করছেন তাদের পক্ষে বেশ ভালো হবে। প্রেম প্রীতির ব্যাপারে যথেষ্ট ভালো থাকবে, কারণ পঞ্চমপতি, আবার সেই পঞ্চমপতি বসে আছে কোথায়? তৃতীয় বসে আছে। তাহলে পঞ্চমপতি তৃতীয় বসে থাকার জন্য কী হবে? আপনাদের সব কিছুর প্রতি একটা চেষ্টা বাড়বে, ডেভেলপমেন্ট হবে, যোগাযোগ হবে, সন্তানের কাজের জন্য যোগাযোগ হবে, এইগুলো আপনারা সব পাবেন, অর্থাৎ ভালো কিছুই পাবেন। এবার মিথুন রাশি। তাহলে মিথুন রাশির বুধ হচ্ছে লগ্নপতি এবং চতুর্থপতি। তা লগ্নপতি সর্বদাই শুভ, আবার চতুর্থপতি হিসাবেও শুভ। তাহলে কী হবে? লগ্নের শরীর স্বাস্থ্য আপনাদের অবশ্যই ভালো যাবে। যারা মিথুন রাশি বা লগ্নের জাতক জাতিকা, শরীর স্বাস্থ্য ভালো যাবে, পড়াশুনোর দিকটা যথেষ্ট ভালো হবে, উপস্থিত বুদ্ধি আপনাদের কাজ করবে, ডিসিশন মেকিং খুব ভালো হবে। আবার চতুর্থপতি যারা মাধ্যমিক হায়ার সেকেন্ডারি স্টুডেন্ট তাদের পক্ষে বেশ ভালো হবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো যাবে, মনের শান্তি, মনের সুখ, এইগুলো আপনারা পাবেন। এই বুধ যেহেতু লগ্নপতি, তাহলে মনের শান্তি আপনার দেবে। আবার যে কোনো কাজে এগিয়ে যাওয়া, এডুকেশনের সুবিধা হওয়া, ম্যাথে ম্যাথ অনার্স যারা পড়ছেন তাদের পক্ষে বেশ ভালো হবে। এই বুধের সুবিধা তারা আপনার পাবেন। তারপর কর্কট, কর্কটের তৃতীয় এবং দ্বাদশপতি, তার তৃতীয় থেকে হাতের কাজ, তৃতীয় থেকে আর্টিস্টিক লাইন, তৃতীয় থেকে প্রোডাক্টিভ ব্যবসা, তৃতীয় থেকে যে কোনো যোগাযোগ, হ্যাঁ, এইগুলো। তৃতীয় থেকে গান বাজনা বা আর্টিস্টিক অভিনয় লাইন, এই সমস্ত লাইনে যারা আছেন তাদের পক্ষে বেশ ভালো হবে। আবার তৃতীয়পতির সঙ্গে সঙ্গে দ্বাদশপতিও বটে। তাহলে দ্বাদশপতি হলে দ্বাদশপতির কিছু ব্যয় বাড়বে আপনাদের। দ্বাদশপতি হলে একটু ইনভেস্ট করতে হবে, একটু সাবধানে করতে হবে, শরীরের প্রতি একটু বেশি করে নজর নিতে হবে। একটু যদি শরীরে নজর না দেন তাহলে কী হবে, সমস্যায় পড়তে হবে, এমনকি হসপিটালাইজ পর্যন্ত হতে পারে। ফলে ইনভেস্ট করা, ব্যয়, কাউকে টাকা ধার দেওয়া, এইগুলো ব্যাপারে যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। এবার সিংহ রাশি, সিংহ রাশির দ্বিতীয় একাদশপতি। তাহলে দ্বিতীয়পতি হচ্ছে অর্থপতি, আবার একাদশ হচ্ছে লাভ, মনস্কামনা পূর্ণ, কামনা বাসনা ইচ্ছা, এগিয়ে যাওয়ার ক্ষমতা, লাভ, এইগুলো সব একাদশ। তাহলে দ্বিতীয়পতি মানে অর্থ, আবার একাদশ মানে আয়, ফলে অর্থের দিকটা আপনাদের বেশ ভালো হবে। তবে এটা বেশি দিন নয়, মাত্র দশ বারো দিন মতো, কারণ এগারো থেকে একুশ, একুশে আগস্ট, তারপর তো অন্য নক্ষত্রে চলে যাবে। অন্য নক্ষত্রে চলে গেলেই রেজাল্ট কী হবে, পাল্টে যাবে। এখন পরিশ্রম করার ক্ষমতা আপনাদের বাড়বে। আবার একাদশপতি হিসাবে বাইরের পরিচিতি, পরিচিতিকে কাজে লাগিয়ে আয় উপার্জন, এইগুলো হবে। আবার দ্বিতীয় পতি হিসাবে যারা রিপ্রেজেন্টেটিভ ব্যবসা করেন, যারা এজেন্সি ব্যবসা করেন, যারা মুখ বেচা ব্যবসা করেন, তাদের পক্ষে বেশ ভালো। ছাত্রদের পড়াশুনো বেশ মনোযোগ হবে, এইগুলো আপনারা পাবেন। নিজ পরিবারের মধ্যে একটা সুখ শান্তি এইগুলো পাওয়া যাবে। তারপর আসবো কন্যা। কন্যার হচ্ছে লগ্নপতি এবং দশমপতি। যেহেতু লগ্নপতি এবং দশমপতি, ফলে শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে, কর্মের দিকটা সুবিধা হবে, কর্মে প্রমোশন হবে, কর্মে কলিগদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে বা কাস্টমারদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি হবে। যেহেতু দশমপতি, কর্মের উন্নতি হবে। আবার আপনার কর্মের প্রভাব বিস্তার বেশি হবে, মন মানসিকতা ভালো থাকবে, কারণ লগ্ন থেকে মনেরও বিচার করা হয়। এই লগ্ন লগ্নবতী হওয়ার জন্য শরীর স্বাস্থ্য, যাদের নার্ভের প্রবলেম আছে তাদের অনেকটা ক্লিয়ার হবে, অনেকটা ভালো থাকবেন, এইগুলো দেখতে পাবেন আপনারা। এইবার কন্যা রাশি বা তুলা রাশি নবম এবং দ্বাদশপতি। তাহলে নবম এবং দ্বাদশপতি, নবমপতি মানে ভাগ্যপতি, তাহলে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। আবার দ্বাদশপতি কিছু লস হওয়ার সম্ভাবনা আছে, সেখানে একটু সতর্কতা অবলম্বন করবেন। কিন্তু এই তুলা রাশির পক্ষে এই যে নক্ষত্র পুষ্যা নক্ষত্র, এই নক্ষত্র হচ্ছে রাজযোগকারী গ্রহ, ফলে বৃষ রাশি এবং তুলা রাশির সব থেকে লাভ বেশি হবে। কারণ কি না, বৃষ রাশি এবং তুলা রাশির এই যে শনির নক্ষত্রে আছে, এই শনির রাজ্যকারী সরি বৃষ বা তুলার রাজ্যকারী গ্রহ হচ্ছে এই শনি। তাহলে রাজ্যকারী গ্রহের নক্ষত্র পাচ্ছে, ফলে তাদের ডেভেলপমেন্ট আরও বেশি হবে। সব থেকে বেশি যে তাদের ডেভেলপমেন্ট হবে তাদের হচ্ছে কন্যা রাশি, তাদের মধ্যে হচ্ছে বৃষ রাশি, তুলা রাশি, মিথুন রাশি, কুম্ভ রাশি, কর মকর রাশি এদের, কারণ এরা হচ্ছে বুধের মিত্র গ্রহ। এইবারে যে বৃশ্চিক, বৃশ্চিকের অষ্টমপতি একাদশপতি, অষ্টমপতি হিসাবে একটু ডিস্টার্ব করবে, তবে অষ্টমপতি যেহেতু নবমে আছে ফলে খুব ডিস্টার্ব করবে না, ডিস্টারবেন্স অনেকটাই কমবে, শরীর সুস্থতা হবে, কিছু ঋণ থাকলে তা পরিশোধ হবে। আবার একাদশপতি হিসাবে লাভ, গেন, মনস্কামনা পূর্ণ এইগুলো হবে। আবার একাদশপতি হিসাবে বাইরে বেরিয়ে যে পরিচিতি সেটা বাড়বে এবং সেখান থেকে আপনাদের আয় উন্নতি হওয়ার পথ প্রশস্ত হবে, দাম্পত্য জীবনে সুখ হবে, অনেকের বিবাহের যোগাযোগ হবে বৃশ্চিক রাশি বা লগ্নের, এইগুলো হবে। এরপর আমি ধনু লগ্নের সপ্তমপতি এবং দশমপতি খুব ভালো, তাহলে সপ্তমপতি হিসাবে বিবাহ, ব্যবসা এইগুলো। আবার দশমপতি হচ্ছে কর্ম, অর্থাৎ তাহলে যারা ব্যবসা করেন তাদের পক্ষে বেশ ভালো হবে। আবার যারা দাম্পত্য জীবন, যারা প্রেম প্রীতির মধ্যে আছেন, কারণ সপ্তম হচ্ছে পঞ্চমের একাদশ, ইয়া পঞ্চমের প্রতিষ্ঠা, তৃতীয় স্থান, ফলে এইগুলো আপনাদের সুবিধা হবে। তবে ধনু লগ্নের খুব একটা ভালো হবে না, কারণ ধনু লগ্নের শত্রু গ্রহ হচ্ছে এই বুধ, আবার যে নক্ষত্র আছে সেটাও কিন্তু ধনু লগ্নের শত্রু, ফলে ধনু লগ্নের রেজাল্ট খুব একটা ভালো পাওয়া যাবে না। এরপর আসবো মকর। মকরের ষষ্ঠপতি নবমপতি, ষষ্ঠপতি হিসাবে পরিশ্রম করার ক্ষমতা বাড়বে, কম্পিটিশনে জয়লাভ করার জায়গাটা বাড়বে, রোগ মুক্তি হবে, শত্রু কমবে। আবার নবমপতি হলে ভাগ্যের সাপোর্ট পাবেন, পিতার সাপোর্ট পাবেন, পিতার শরীর স্বাস্থ্য ভালো যাবে, বসের সঙ্গে ভাব হবে, অফিসের স্টাফদের সঙ্গে আপনার কর্মস্থলে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে, এইগুলো আপনারা পাবেন। আমি সব জায়গায় নক্ষত্রের কথা বলতে পারছি না, এখানে লগ্নবতী নক্ষত্র পুষ্যা, লগ্নবতী নক্ষত্র লিখাবে, নক্ষত্র হিসাবেও আপনি ভালো ফল পাবেন। এইবার কুম্ভ রাশি, কুম্ভ রাশির পঞ্চমপতি এবং অষ্টমপতি, তাহলে পঞ্চমপতি এবং অষ্টমপতি, পঞ্চমপতি হওয়ায় কি শুভ, তাহলে কুম্ভ লগ্নের পক্ষে বেশ শুভ। কি পাবে? সন্তান সুখ হবে, যারা স্টুডেন্ট তাদের পড়াশুনো ভালো হবে। প্রেম প্রীতির ব্যাপারে যে খুব একটা ভালো হবে সেরকম নয়, কারণ বুধ আবার এদিকে শনি, এই দুটোই হচ্ছে প্রেমের অপোজিট গ্রহ, অর্থাৎ এরা প্রেমকে খুব একটা সাপোর্ট করেন না, ফলে প্রেমের দিকটা যে খুব একটা ভালো হবে তা বলবো না। তবে সন্তানের সুখ হবে, সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে, যাদের সন্তানরা পড়াশুনো করছেন তাদের ভালো হবে, যারা হায়ার এডুকেশন আছে তাদের পক্ষে ভালো হবে, কারণ নবমপতি ইয়া পঞ্চমপতি, এইগুলো ভালো হবে। মন মানসিকতা ভালো থাকবে, ইমিউনিটি পাওয়ার বাড়বে, চাকরিতে প্রমোশন হওয়ার যোগ, এইগুলো আপনারা কিন্তু পাবেন। এইবার মীন রাশি, তাহলে মীন রাশির চতুর্থপতি এবং সপ্তমপতি ওই ধনুরাশির মতোই। তাহলে চতুর্থপতি এবং সপ্তমপতি এটা কিন্তু শুভ গ্রহ নয়। কার পক্ষে শুভ গ্রহ নয়? ওই মীন রাশির পক্ষে, কারণ মীন রাশি বৃহস্পতি শত্রু গ্রহ, তাহলে এই রাশির পক্ষে খুব একটা ভালো ফল পাওয়া যাবে না। তবে যারা স্টুডেন্ট পড়াশুনো হবে, মায়ের শরীর স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে, খুব যে ভালো নয়, তবে চতুর্থপতি হয়ে পঞ্চমে আছে, এটা একটা ভালো, সেই জন্য ভালো, এডুকেশনের জায়গাটা ভালো হবে, বুদ্ধিমত্তা কাজে লাগবে, সঠিক ডিসিশনটা নিতে পারবেন। আবার সপ্তমপতি হওয়ায় দাম্পত্য জীবন, ব্যবসা বাণিজ্যের জায়গা, বুধ এমনি ব্যবসার কারক, তাহলে মোটামুটি মোর অর লেস ভালোই চলবে। তো যাই হোক, আমি সব রাশি সম্বন্ধে অল্প অল্প করে কিছু বললাম, কারণ যেহেতু দশ দিনের ব্যাপার সেহেতু বিস্তারিত আর কিছু বলার দরকার নাই। নমস্কার।